হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আগের থেকে একটু ভালো আছি। তো আজকে একটা অন্যরকম জিনিস বানিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে বিট নিয়ে আসছি বাজার থেকে। আর এই বিট আমি এমনি সেমনি খেতে পারি না, এটা আমাদের পরিবারে কেউই তেমন একটা ভালো খায় না, তাই এটা দিয়ে ভিন্ন কিছু করার ট্রাই করি সব সময়। আর এখানে দেখতে পাচ্ছেন খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি সারা বছর জুড়েই ফ্রিজে রেখে সংরক্ষণ করি। আমরা সবাই পিঠা পায়েস খেতে পছন্দ করি, আর খেজুরের গুড় দিয়ে পিঠা পায়েস বানালে সেটা টেস্টটাই আলাদা হয়। খেজুরের গুড় দিয়ে বিটটা আমি খুব ভালো করে জাল করে নিচ্ছিলাম, যাতে করে কাঁচা কাঁচা ভাব না থাকে। বিটের কালারটা আমার খুব ভালো লাগে, খুব আকর্ষণীয়, খেতেও ইচ্ছে করে, কিন্তু খেতে ভালো লাগে না। শুনেছি বিট খেলে নাকি রক্তশূন্যতা দূর হয়। আমার যে পা ফোলার সমস্যা, মাঝে মাঝে শরীরে জল আসে, আমি ভাবি আমার এই সমস্যাটা হয়তো রক্তশূন্যতার কারণেই। যদিও আমি জানি না সঠিকভাবে যে আমার এই সমস্যাটা কি রক্তশূন্যতার কারণেই হচ্ছে কি না, তারপরেও আমি সবসময় চেষ্টা করি যেসব খাবার খেলে রক্তশূন্যতা দূর হয় সেটা খাওয়ার জন্যে। বেশ খানিকটা সময় এটাকে জাল করার পরে যখন একটু শুকিয়ে এসেছে তখন এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। এখান থেকে একটুখানি মুখে দিয়ে বুঝতে পারলাম এটার টেস্টটা খুব বেশি স্ট্রং লাগছে, সেটাও বিটের টেস্টের কারণেই। ভাবলাম এটাকে শুধু শুধু খেয়ে সেরকম টেস্ট পাওয়া যাবে না, তাই এটা দিয়ে ভাপা পিঠা বানিয়ে নিলাম। যদিও এর জন্য আমার তেমন একটা কাঠখড় পোড়াতে হয়নি, কারণ চালের গুঁড়িটাও আমার সবসময় ফ্রিজে করাই থাকে। শরীরটা ভালো নাই বলে বেশ কিছুদিন ধরে পিঠা পায়েস বানাচ্ছি না। ও মনে পড়েছে, এই তো দশ বারো দিন আগেও লুচি আর পায়েস করেছিলাম। এখন অনেকে ভাবতে পারেন নারিকেল ছিল না বলে হয়তো নারিকেলের বিকল্প হিসেবে আমি এরকমভাবে ভাপা পিঠা বানিয়েছি। ঘরে নারিকেলও ছিল, কিন্তু একটু টেস্টিভাবে বিট খাওয়ার চেষ্টা করেছিলাম আর কি। প্রতি বছরই আমি যে বিট দিয়ে এইরকম বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করি সেটা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন। কালারটা কিন্তু খুব লোভনীয় হয়েছিল, এখন টেস্ট করে দেখার পালা। হুম, খেতেও খুব বেশি খারাপ হয়নি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভাপা পিঠা খেতে তো এমনিতেই ভালো লাগবে। বৃষ্টি নামলে আর ঘরে বসে থাকতে ইচ্ছে করে না, ইচ্ছে করে কিছু একটা বানাই, কিছু একটা বানাই। আর এই যে আমার ছেলেটাকে দেখছেন, এমনিতে কিন্তু ভাপা পিঠা তার খুব প্রিয়, কিন্তু আজকে তার কালারটা দেখে পছন্দ হয়নি। যাও একটু জোরাজোরি করে মুখে দিলাম, মুখে নিয়ে কি বলল শোনেন।
ওই পাইকারি করিস নে, ধর।
ছেলে তো খাবে না বলে পাইতারি শুরু করে দিল, আপনারা আবার ওকে দেখে হতাশ হবেন না। টেস্টটা কিন্তু এতটাও খারাপ ছিল না, চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।